আজকে আমাদের কেক খাওয়ার ইটিং প্রতিযোগিতা হবে, যে ফার্স্টে খাইতে পারবে সে উইনার।
ফার্স্টে খেলবো আমি।
এইদিকে হইলো আদিব, ওইদিকে হইলো সবাই চেনেন মনে হয় না, যার নাম যারা, আরে হইলো আফিফ, আর এইদিকে আমি সবার লাস্টে খাবো কারণ আমি ভিডিও করতেছি।
মুখের মধ্যে
Let's start the competition.
ক্যামেরার দিকে
Start. এই যে দেখতেছি আমরা গরুর মতো খাইতেছে। বাবা, 4 5, মুখেরটা শেষ করতে হবে, মুখেরটা শেষ করতে হবে, না হলে হবে না।
ও
তারপর আমি আমারটা ভাঙিয়ে রাখি।
মুখেরটা শেষ করতে হবে, মুখেরটা শেষ করতে হবে। পানি খাওয়া যাবে না, পানি খাওয়া যাবে না, পানি খাওয়া যাবে না।
শেষ
আচ্ছা, 25 সেকেন্ড।
25 সেকেন্ড হয়ে গেছে, এর এখনো খাওয়া শেষ হয়নি।
শেষ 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 শেষ।
37 সেকেন্ড, 33, 37 সেকেন্ড পয়েন্ট 33 ইয়াতে এ খেয়ে ফেলেছে।
লাস্টে আমিও
আরেকজন পার্টিসিপেট এসে গেছে, এ এখন 3 স্টার্ট।
হ্যাঁ
ভাই একটু দেখা,
হ্যাঁ, হাঙ্গুর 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 মাছ।
এই যে গেল।
কি তোমারটা একটু কেন?
আমি ভাঙছি, অনেক বড় ওটা।
এরে বাবা, ভাতের মতো কেক খাইতেছে।
হাতে যা আছে সব খাইতে হবে, রাখা যাবে না। কাছে নিচে।
আমি পাবো না ভাই।
আমরা সময় দেখতেছি 31
আমার সেকেন্ড বার করছে। আমার কথা ছিল জানি
পার হয়ে গেছে, এখনো মুখেরটাই গেলি নাই ঠিক মতো।
আল্লাহ, আমি মরছি। এই ওটা তাই জিতবে, তাই কি পাবে?
আমার খাওয়ার সন্দেশ প্রতিযোগিতা।
দেখতেছি 55 সেকেন্ড বসে গেল। হ্যাঁ, এর খাওয়া 58 সেকেন্ড 74, 58 সেকেন্ড পয়েন্ট 74 সেকেন্ডে খেয়ে ফেলেছে।
2 সেকেন্ড হলে
এখন তৃতীয় পার্টিসিপেট যারা আসবে, এই যে তৃতীয় পার্টিসিপেট যারা এসে গেছে। Ready 1 2 3 start.
হাঙ্গুর মাছ, বিদেশি হাঙ্গের মাছ
এর তো মনে হয় এখন
যে জিতবে তার জন্য একটি আইসক্রিম।
ইয়েস, তার জন্য এক বাটি 1 লিটার আইসক্রিম থাকবে।
আল্লাহ রে, কিরে
22 সেকেন্ড হয়ে গেছে। আল্লাহ, এ দেখি আদিবকে কাটায় ফেলবে। তাড়াতাড়ি গেল, তাড়াতাড়ি।
আবার ইয়া খাও, জেলিটা খাও।
না, খালি কেক খাইতে হবে, তাড়াতাড়ি। আফিফকে পার করে ফেলছে।
আমি
42 সেকেন্ড পয়েন্ট 18 সেকেন্ডে এর খাওয়া শেষ করেছি।
এখন চতুর্থতম পার্সন।
হ্যালো,
এখন চতুর্থতম participated Redoyan Ud Doula চলে এসেছে।
hello,
কেকের দিকে
টাইমার স্টার্ট। আমাদের 2 সেকেন্ড কমাইছি দেখি তো আমি।
রেডি 1 2, ready 1 2 3 start.
সময় শুরু।
এ বাবা, গরুর মতো খাচ্ছে, গরুর মতো খাচ্ছে।
ও
আঙ্গুর মাছ গরু সব সব সব।
গরুর মতো।
আল্লাহ না,
না না না, আল্লাহ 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 আল্লাহ।
এটা খাওয়া যাচ্ছে। চাটি বুড়ি খাও, চাটি বুড়ি, চাটি বুড়ি।
16,
গরুর মতো খাচ্ছে, গরুর মতো, গরুর মতো খাচ্ছে, দেখি কি করতে পারে।
24, 25।
শেষ।
কি রে?
কোনটা
এই যে আঙ্গুর
Winner, winner.
একবার ওর চেহারাটা দেখো।
280 টাকার vanilla ice cream.
Hello guys, এই যে আমি 27.69 সেকেন্ডে আমি শেষ করেছি।